একটু বাইরে গেছি, তোদের উৎপাত শুরু হয়ে গেছে। এই তোর হাতে কি দেখি দেখি, স্কুলের মধ্যে ফোন নিয়ে আসছিস? এই বলতো 26শে জানুয়ারি কবে পালন করা হয়?
26শে জানুয়ারি ওই তো 15ই আগস্টে।
হ্যাঁ, 15ই আগস্ট কবে পালন করা হয়?
26শে জানুয়ারিতে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? 26শে জানুয়ারি কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি?
হ্যাঁ, হাতে পতাকা। ও আজকে তো 26শে জানুয়ারি। না না যাই, স্যার না বিস্কুট দিবে।
26শে জানুয়ারি কি? প্রজাতন্ত্র দিবস কি? স্বাধীন ভারত কি? এই বুড়ো ছেলে, তুই বাচ্চাদের সঙ্গে ঢুকেছিস।
স্যার আমি জানি আজকে 26শে জানুয়ারি, আপনি বিস্কুট দেবেন। বিস্কুট দিন, বিস্কুট দিন।
এই ধর পাজি ছেলে, এই যা পাজি ছেলে যা। এই তোরা লাইন দে, লাইন দে, চল চল, এই সামনে দিকে চল চল চল। 26শে জানুয়ারি কে? প্রজাতন্ত্র দিবস কে? স্বাধীন ভারত কে?
হ্যাঁ কি মজা, বিস্কুট পেয়ে গেছে। আজকে তো 26শে জানুয়ারি, তার মানে আমাদের স্কুলে 26শে জানুয়ারি উদযাপন হবে। না যাই, স্কুলে বিস্কুট দিবে। অনেকদিন স্কুল যাইনি, আজকে যাবো। দে দে,
এই নে, দে দে, ওরে বাবারে,
ভালো করে ধর। আরে আমার আগে তুই চলে এসেছিস কেন?
এই দেখি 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 দেখি, আলে লে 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 লে, কে এসেছে দেখ, নতুন কুটুম। ওরে বরণ ডালা নিয়ে আয়। উলু উলু দে, উলু দে।
এই কার বিয়ে হচ্ছে নাকি?
না রে, অনেকদিন পরে এসেছিস।
এই বাদ দে, আরে আজকে তো বিস্কুট দিবে। এই তোকে বিস্কুট দেয়নি?
বিস্কুট কেন?
আরে 26 জানুয়ারি।
ম্যাডাম তো এখনো আসেনি। বিস্কুট দেবে সত্যি? তাহলে ভালোই হলো।
এই দেখ কুত্তা পৌঁছে গেছে খাবার লোভে আজকে।
ও তো দিদিমণি আসছে।
ছেলেগুলো এখনো পর্যন্ত এলো না। সারা জীবন তোদের বদমাশি, এই বদমাশি তোদের কোনোদিন কম হবে না। বদমাশি কোনো, যা চুপচাপ বস গে। সব সময় বদমাশি, তোদের বদমাশি কোনোদিন আর কম হবে না। বস ওই চুপচাপ বস। আরে কি ব্যাপার ভোলু যে অনেকদিন পর কুটুম এসছে যে।
হ্যাঁ দিদিমণি, ওই ছোলা মুড়ি খাবার লোভে এসছে।
হ্যাঁ ও ছোলামুড়ি খাওয়াচ্ছি, ও কতদিন স্কুলে এসেছে আমি ওর পেজেন্টটা দেখছি, দাঁড়া।
বলো, তোকে দেবে দিদিমণি, থাপ্পড় দেবে আর ঘুষি দেবে।
ওই লালু, এই ডিজে গান শুনবি?
হ্যাঁ ডিজে গান এখানে কোথায় শুনবো?
আরে ওই দেখ দিদিমণি ফোন রেখে চলে গিয়েছে।
এই বন্ধু, ডিজে দেখে হেভি কেমন লাগা দেখি। ছিল যে আশা ডিজে গান দাও।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, চোখে জলে দুনয়ন, আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না।
আমি একটু বাইরে গেছি, তোদের উৎপাত শুরু হয়ে গেছে। এই তোর হাতে কি দেখি দেখি, স্কুলের মধ্যে ফোন নিয়ে আসছিস? এই তোরা হাসছিস কেন?
দিদিমণি, আপনি যে ফোনটা ভেঙেছেন না, ওই ফোনটা কার জানেন?
কার?
আপনারই ফোন।
আমার? তোরা আমার ফোন নিয়ে গান শুনছিলিস? তোদের আজকে তোরা আমার ফোনে গান শুনছিলিস? তোদের এত বড় সাহস, তোরা আমার ফোনে গান শুনছিলিস? দাঁড়া, তোদের প্রেজেন্ট গুলো দেখি। তোদের তবু প্রেজেন্ট আছে, কিন্তু ভোলুর তো একদমই প্রেজেন্ট নেই।
ও দিদিমণি, ছোলা মুড়ি খাবো দাও না।
হ্যাঁ, ছোলা মুড়ি খাবে। আজকে উপর থেকে স্যার আসবে, আমার চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, আর ও এদিকে ছোলা মুড়ি খাবে।
দিদিমণি, ওপর থেকে স্যার কেন আসবে গো?
ওপর থেকে স্যার আসবে, তোদেরকে কেমন পড়িয়েছি আমি সেটা দেখতে, আর সাথে তোদেরকে কোশ্চেনও করবে। ঠিকঠাক কোশ্চেনের উত্তর দিবি তোরা।
দিদিমণি, আমি দিদিমণি, আমি বলবো দিদিমণি ভালো করে পড়াইনি, দিদিমণি চাকরি বাতিল হয়ে যাবে।
আমার চাকরি যাবে না রে, তোদেরকেই স্যার স্কুল টিসি দিবে। আমি তোদেরকে যেমন যেমন শিখিয়ে দেবো তোরা তেমন তেমন অ্যান্সারটা দিবি। এই ভলু, তুই এখানে উঠে আয়, এখানে দাঁড়া। What is your father name?
কি
আরে what is your father name?
কি বলবো বুঝতে পারছি না।
আরে গাধা, তোর বাবার নামটা বল।
ও বাবার নাম হুকু ঘাটাই।
এবার বল, what is your name?
ওই তো হুকু ঘাটাই।
আরে গাধা, ওটা তো তোর বাবার নাম, তোর নামটা বল।
ও আমার নাম
ওই তার নাম জিজ্ঞেস করছিস, তার বাবার নাম বলছে।
কিচ্ছু জানে না, খালি খাবে। ভোলু ঘাটাই।
কিছু হবে না, তুই যা গিয়ে বস। এই লালু, তুই উঠে আয়, আয় এদিকে আয়। এই বল তো, 26শে জানুয়ারি কবে পালন করা হয়?
26শে জানুয়ারি, ওই তো 15ই আগস্টে।
হ্যাঁ, 15ই আগস্ট কবে পালন করা হয়?
26শে জানুয়ারিতে।
তোদের দ্বারা কিচ্ছু হবে না, পালা পালা গিয়ে বস। এই শোন, আমি যেমন যেমন শিখিয়ে দিচ্ছি তেমন তেমন তোরা উত্তর দিবি। এই শোন, তোদেরকে যদি বলে republic day কেন পালন করা হয়, তুই জানিস?
আমি জানি,
বল তো কেন পালন করা হয়?
ওই তো বিস্কুট খাওয়ানোর জন্য।
আরে না, আমার তো চকলেট খাওয়াইছিল, কিচ্ছু জানে না।
আরে না, চুনা প্যাকেট খাওয়ার জন্য।
ছোলা মুড়ি খাওয়ানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝে গেছি, আমার চাকরিটা আমি আর বাঁচাতে পারবো না, কনফার্ম আমার চাকরিটা যাবে। বস তোরা, তোদের দ্বারা কিচ্ছু হবে না, চুপ করে বস তোরা।
কি ব্যাপার ম্যাডাম, কাকে চুপ করতে বলছেন?
না না স্যার, এই বাচ্চাগুলোকে বলছিলাম। এই বসুন বসুন বসুন, আপনি বসুন বসুন বসুন।
আচ্ছা বাবু তুমি উঠেছো দেখি। হ্যাঁ, কি হচ্ছে নাকি?
এখানে দাঁড়া।
দাঁড়াও এখানে দাঁড়াও, বলো তো what is your name?
ওই তো হুকু গাটাই।
বাকি বাচ্চারা তোরা হাসছিস কেন?
স্যার ওটা তোর বাবার নাম।
কিচ্ছু জানে না, খালি খাবে।
আরে বাবু আমি তো তোকে তোর নাম জিজ্ঞেস করেছি, তুই বাবার নাম কেন বলছিস?
আরে স্যার আমি ভুল বলিনি, আমাকে তো ম্যাডাম এরকম শিখিয়েছে।
কি ম্যাডাম আপনি এই শিক্ষা দিয়েছেন ছেলেদেরকে?
মায়েরই বলছি স্যার, আমি এইসব শিখিনি, এই তো আমি এইসব শিখিনি।
ও স্যার আচ্ছা
ম্যাডাম কি করছেন, বাচ্চার গায়ে হাত তুলছেন কেন? বলছি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটা দেশাত্মবোধক গান করে শোনাও তো।
গান?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু স্যার একা একা গান না ভালো লাগবে না, তাই আমার বন্ধুদেরকে ডাকি, গাইতেও ভালো লাগবে আর আমাদের শুনতেও ভালো লাগবে।
এই বাকি বাচ্চারা উঠে এসে একটা গান করে শোনাবে। আরে কি করছিস, কি করছিস রে? আস্তে আস্তে বাচ্চারা, আস্তে আস্তে আস্তে।
এই শুরু কর।
স্যার তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ শুরু কর, শুরু কর। হ্যাঁ শুরু কর।
এই শুরু করছি। হ্যাঁ
থাম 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 তোরা, থাম থাম তোরা থাম। কি করছিস এসব? কি গান গাইছিস এসব?
ননি ছি ছি ছি।
স্যার এখন তো এখানে পুরো ট্রেন্ডিং এ চলছে।
যেখানেই ঘুরছি সেখানেই এই গানটা চলছে।
চুপ চুপ চুপ, তোদেরকে আমি দেশাত্মবোধক গান করতে বলেছি, এসব কি গান গাইছিস? ছি ছি ননি ছি।
স্যার এই গানটা কি দেশের বাইরে হয়েছিল?
যা বসে যা নিজের জায়গায়, যা বসে যা। আমি কিছু বলছি এবার সেটা মন দিয়ে শোন। সত্যি ম্যাডাম বাচ্চাদের অবস্থা তো আপনারই জন্য। যাই হোক, তো বাচ্চারা 1949 সালের নভেম্বর মাসে আমাদের এই সংবিধানটি রচনা করা হয় এবং তা প্রকাশিত হয় 1950 সালের 26শে জানুয়ারি। 26শে জানুয়ারি আমরা কেন প্রজাতন্ত্র দিবসটা পালন করি? কারণ সর্বপ্রথম 1930 সালের 26শে জানুয়ারি আমাদের দেশের জাতীয় কংগ্রেস দল পূর্ণ স্বরাজ দিবস প্রতিষ্ঠিত করেছিল, সেজন্য আমরা এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। কিন্তু 1947 সালের 15ই আগস্ট আসলভাবে আমাদের দেশ স্বাধীন হয়। আমাদের দেশকে স্বাধীন করার জন্য দেশের অনেক মায়েরা তার বীর সন্তানদেরকে হারিয়েছেন। ভারতের বীর সন্তানেরা তাদের রক্ত ঝরিয়ে এই পতাকাকে উত্তোলিত করতে সাহায্য করেছে। তো বাচ্চারা চলার পথে রাস্তাঘাটে যদি কোথাও তোমরা এই পতাকাকে পড়ে থাকতে দেখো, কোনোদিন এর অমর্যাদা করবে না, এই পতাকাকে তুলে নিয়ে যাবে, এর সম্মান করবে। তো বাচ্চারা আজকের জন্য এইটুকুই। দিদিমণি আপনি ছোলামুড়িটা দিয়ে দিন, আর আপনার ওই রিপোর্ট কার্ডটা আমি ঠিক পাঠিয়ে দেবো।
বলো বলো, আরে কে কোথায় আছো? দিদিমণি, দিদিমণি, বলো কি হলো বলো রে।
আরে বলো কি হলো?
এই বলো বন্ধু, কে কোথায় আছো গো? বলো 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 রে।
এই বলো কি হয়েছে?
দেখো না দিদিমণি, এই পতাকা রাস্তায় পড়েছিল, ও পতাকা তুলতে গিয়ে একজন অ্যাক্সিডেন্ট করে চলে গেল।
আমরা ছেলেটাকে কতই না খারাপ ভাবতাম, আজকে একটা দেশের পতাকা তুলতে গিয়ে নিজের প্রাণটাই দিয়ে দিল ছেলেটা। বলো রে, এই বলো, উঠ না, কি হয়েছে তোর?
বলো বলো বলো।
এই বলো, উঠ। এই বলো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের ভিডিওতে কোনো ভুল থাকলে মার্জনা করবেন। আর আমাদের সমস্ত ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ফলো করো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।